জোড়া ফলায় উত্তাল মন্দারমণি ও দীঘার সমুদ্র। দুর্যোগ মোকাবিলায় তৎপর প্রশাসন। ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং শুরু করেছে প্রশাসন। শুধু তাই নয়, খারাপ আবহাওয়ার জন্য পর্যটকদের সমুদ্রে না নামতে মাইকিং করছে পুলিশ প্রশাসন। সৈকতে টহল দিচ্ছেন পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরা।
যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। নিম্নচাপ একটা সৃষ্টি হয়েছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য সমুদ্র জল খুবই উত্তাল হয়ে উঠেছে। ওই জন্য আপনাদেরকে বলছি, আপনারা কেউ এখন সিঁড়ির ধারে যাবেন না, বা গার্ডওয়ালের কাছাকাছিও যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক করে বলা হচ্ছে, আপনারা কেউ জলের দিকে যাবেন না। মন্দারমণি কোস্টাল থানা এবং ডিএলজির পক্ষ থেকে সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না, আপনারা উপরে থাকুন, সুস্থ থাকুন। এখন নিচে গেলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে। ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা কেউ জলের ধারে যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক দেওয়া হচ্ছে, আপনারা এখন কেউ জলের দিকে যাবেন না।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, কার্যত একেবারে উত্তাল রূপ সমুদ্রের, দীঘায় পর্যটকদের এবং মৎস্যজীবীদের নামতে বারণ করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
মন্দারমণিতে আগত সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে।
একেবারেই শুভেন্দু, এই গত কয়েকদিনের নিম্নচাপে এবং কোটাল যেহেতু একেবারে সামনে গেল, তারই এই দুইয়ের প্রভাবে বলা যেতে পারে যে উত্তাল সমুদ্র শুধু দীঘা নয়, দীঘার পাশাপাশি যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলো রয়েছে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, প্রায় সমস্ত উপকূল ভাগ জুড়ে এই সমুদ্র উত্তাল রয়েছে। যে কারণে ইতিমধ্যেই যারা মৎস্যজীবী রয়েছেন তাদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে এবং পর্যটকদের বিশেষ করে কড়া নজরদারি চালাচ্ছে যারা নুলিয়া রয়েছে, পুলিশ রয়েছে, কোস্টাল পুলিশ রয়েছে তারা, এবং সবচেয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টকেও ইতিমধ্যে নামানো হয়েছে। যে সমস্ত পর্যটকরা দীঘায় স্নান করেন সেই পর্যটকদের স্নানে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং বিশেষ করে যে সমস্ত উপকূল ভাগে শ্রীহক গোলা বা ওল্ড দীঘায়, সেখানে কিন্তু আরো অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে, পর্যটকদের সমুদ্র বাঁধের কাছে যেতে না বলা হচ্ছে এবং মাইকিং করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। তাজপুর, মন্দারমণি, দীঘা প্রতিটা জায়গাতেই মাইকিং করা হচ্ছে এবং বলা যেতে পারে যে দিনভর আকাশের মেঘ ভার এবং দফায় দফায় বৃষ্টিও হচ্ছে, সেই সঙ্গে ফলে হালকা ঝড়ো বাতাসও রয়েছে, এর ফলে সমুদ্র উত্তালও রয়েছে এবং উৎসাহী কিছু পর্যটকরা আছেন, অতি উৎসাহী, তারা কিন্তু এই ঢেউকে উপভোগ করার জন্য মাঝে মাঝে সমুদ্রের একেবারে সাইডে চলে আসছেন। যারা পুলিশ রয়েছেন তারা এগুলো কড়া হাতে দেখছেন, নজরদারি চালাচ্ছেন এবং বারবার প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে পর্যটকরা যেন কোনোভাবেই সমুদ্রে না নামেন। শুধু পর্যটক নয়, উপকূলবর্তী যে সমস্ত বাসিন্দারা রয়েছেন একেবারে উপকূল ভাগে যাদের বাড়ি রয়েছে তাদেরকেও মাইকিং করে বলা হচ্ছে যে সতর্ক থাকার জন্য, যে কোনো পরিস্থিতিতে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হতে পারে। এরকমও প্রশাসনের পক্ষ থেকে, বিডিওদের পক্ষ থেকে প্রতিনিধি দলরা গিয়ে এলাকায় বোঝাচ্ছেন, বলছেন, বলা যেতে পারে সার্বিকভাবে কড়া নজরদারি চলছে এখন পূর্ব মেদিনীপুরের উপকূল ভাগে। শুভেন্দু।
একেবারে অর্থাৎ রীতিমতো প্রশাসনের তরফ থেকে একেবারে কড়া ব্যবস্থা রাখা হচ্ছে এবং সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলগুলিতে যাতে পর্যটকরা না নামেন, দীঘা সহ মন্দারমণি বিভিন্ন একেবারে বিভিন্ন জায়গায় রীতিমতো যাতে পর্যটকরা না নামেন সমুদ্রে, তার জন্য কিন্তু মাইকিং করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। পাশাপাশি মৎস্যজীবীদেরও কিন্তু সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। একেবারে উত্তাল পরিস্থিতি সমুদ্রে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি শান্তনু বেরা। ধন্যবাদ তোমায় শান্তনু।
এখন কেউ জলের ধারে যাবেন না বা গাড়োয়ালের কাছে ঘোরাফেরা করবেন।
দীঘার ছবি।